ও ভাই, ব্যবসা হালাল করে দিছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না? ব্যবসাটা তোমার হালাল করে দিছে আল্লাহ, সুদ খাওয়ান হারাম এটা করে দিছে কারায়? ব্যবসা হালাল করছে, সুদের হারাম করছে। আর আমরা তারা ব্যবসাও করে সুদও খায়, একবার চিন্তা করলো না এই সুদ আল্লাহর আবিষ্কার না, এই সুদ হইল শয়তানের আবিষ্কার, ঠিক কিনা? আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আমরা তারা ব্যবসাও করে আবার সুদে ওঠে হালাগায়, সুদে ওঠে হালাগায়, চারিগুল দিয়ে লাভ খাইতে চায়। ভাই, আপনি আপনার ভাইয়েরে একটা মাসের লেগে দুই লাখ টাকা দিছেন, তিন লাখ টাকা দিছেন, পাঁচ লাখ টাকা হাওলাত দিছেন, ব্যাংক কোনা হইলে কয়েকটা টাকা পাইলে নই, ভাইয়ের প্রতি কি আপনার কোনো দায়িত্ব নাই? আপনার কি কোনো দায়িত্ব নাই? আপনার ভাইয়ের আপনি পাঁচ লাখ টাকা দিছেন আর কি হাওলা, তো যদি টাইম মতো দিয়া লায়, এত লাভের চিন্তার দরকার কি আমরা? কি করবেন টাকা দিয়া? কি করবেন টাকা দিয়া বলেন? এখন এই হরদমসে আমরা তারা সুদ খাইতে আছে, কোনো লাজ লজ্জা সরম নাই। জানাজার ভিতরে গিয়া, আহা, জানাজার ভিতরে গিয়া সুদের টেয়ার হিসাব মিলাইতেছে কবির ভাই, আমার চোখে পানি চলে আসছে। আমি দেখি দুই বেড়ায় কলা মুড়ার সিফার মধ্যে তর্কাতর্কি করতে আছে, জানাজার লাশ আইতে আছে, এমন টাইমে দুই বেড়া লাগে গেলে আমি কই, কি তো হলে কি দা? আরেক বেড়া ডাক দেওয়া কয়, হুজুর দুই মাস ধরে দেয় না, দুই মাস ধরে সব শেষ হয়ে গেছে তো আমাদের। আমরা যে নমুনাটা মানুষের বেড়া, হাত থাকলে মানুষ হয়, ফাও থাকলে মানুষ হয়, চোখ থাকলে মানুষ হয়। কুত্তার কি চোখ নাই? কুত্তার কি হাত পাও নাই? কুত্তার তো লেঙ্গুর আছে, আমরা তো হেইটাও নাই। কুত্তার তো আরো বাড়াইও আছে। হাত থাকলে মানুষ হয়। ও যুবকারা, ও কলজার টুকরারা, সারা জীবন থাকবি। এই জীবনে আমি এই জীবনে আমি যত বুড়া মানুষের জানাজা পড়ছি, আমি হিসাব মিলাইলে কইতাম পারা এর চেয়ে বেশি যুবকের জানাজা আমি পড়ছি, যুবকের জানাজা আমি বেশি পড়ছি বুড়া মানুষের চাইতে। তা আমার যুবক বুড়ো হইব এটা কইছে কাটা কোন? কে কইছে? মুরব্বী যাইেন না, উঠেন না, কেউ উঠেন না। ও বন বন, যারা উঠছেন বন। আচ্ছা, বাইলুম বাইলুম করে আটেতে বুট খায় বইয়া বইয়া হেন। আরে তোরা মাহফিলটা বুট খাওয়াই না দিন বানাইছ নাকি? আবার যা হেদিকে এদিকে আইবে না।
এটা বুঝি কথা তোরা বেড়া, তোরা একটা মাহফিল দেখে বাইলুম বাইলুম করে হাঁটতে আসো, বাতাস লাগাইতে আসো শৈল। একটু বসো, আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ, সামান্য সময়। আমিন কন, জোরে কন। তাইলে ভাই শুধু একটা জিনিস অর্জন করেন, ওখানে আতফাও ধরে কইয়া যায়, এই শুনো যুবকেরা, শুধু একটা জিনিস অর্জন করো, খালি অন্তরে এই বিশ্বাসটা রাখো যে আমি যাই করি, যাই চিন্তা করি, যাই কাজকর্ম করি, যাই বলি, একজন জানেন, একজন শুনেন, একজন দেখেন, তিনি কে? দেখবেন আর জীবনে কিচ্ছু লাগতো না আপনার। খালি এই বিশ্বাসটা আপনি রাখেন, আল্লাহর হস্তে এই বিশ্বাসটা আপনি রাখেন, দেখবেন আপনি সোনার মানুষ হয়ে যাবেন। ফলাফল দেখবেন সোনার মানুষ হয়ে যাবে যে আমি যাই করতে আছি, আমি ফাঁকিবাজি করতে আছি, আমি যা করি একজন দেখে, তিনি কে? এই চিন্তাটা যখন মানুষের ভিতরে আইয়া পড়ে, মানুষটা সোনার মানুষ হয়ে যায়। একেবারে সংক্ষিপ্ত আকারে কথা শেষ করি।